আসসালামু আলাইকুম everyone, welcome to my another video. শুরুতে বলতে চাই, আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে দেবেন। তো আমার আজকের ভিডিও টপিক হচ্ছে কিভাবে আপনি গ্রীস সাইপ্রাস থেকে সেনজেন ইউরোপে চলে যাবেন, অর্থাৎ মূল ইউরোপে বা সেনজেন কান্ট্রিতে চলে যাবেন। আর গ্রিস সাইপ্রাসটা হচ্ছে একটি নন সেনজেন ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশ, এদেশের মধ্যে হচ্ছে ইউরোপ, সেটা আমি পূর্ব ভিডিওতে বলেছি। তো আমার আজকের ভিডিও যে আলোচনা, যে আপনি কিভাবে যাবেন। আপনাকে যেতে হলে গ্রীস সাইপ্রাস থেকে যদি আপনি Italy, France, Germany, Portugal, U K যেতে চান, অবশ্যই আপনাকে গ্রিস সাইপ্রাসের টিআরসি কার্ড থাকতে হবে। আপনি যদি গ্রিস সাইপ্রাসে বৈধভাবে আসেন তাহলে আপনি তিন থেকে ছয় মাসের মধ্যে টিআরসি কার্ড পেয়ে যাবেন। এই টিআরসি কার্ড পাওয়ার পরে টিআরসি কার্ডের মেয়াদ সাধারণত এক বছর দুই বছর হয়, এরপর এটা রিনিউ করতে হয়। তো আপনার এই টিআরসি মেয়াদ অ্যাটলিস্ট ছয় মাস থাকতে হবে। ছয় মাস থাকা থাকা অবস্থায় আপনি এখান থেকে অনেক এজেন্সি, অনেক ব্যক্তি বা আপনার দালাল বলেন, ওরা এটা নিয়ে কাজ করে। দুটো রাস্তা আছে, একটা হচ্ছে সহজ পথ আর একটা হচ্ছে বাঁকা পথ। তো যেটা হচ্ছে বৈধভাবে হচ্ছে এখানে আপনার কোম্পানি থেকে নক নিতে হবে। নক মানে হচ্ছে নো অবজেকশন সার্টিফিকেট, অর্থাৎ আপনি ট্যুরিস্ট হিসেবে যেহেতু আপনাকে সেনজেনে নেবে সেই জন্য আপনাকে অবশ্যই ট্যুরিস্ট বিষয় নেবে, সেই জন্য আপনার কোম্পানি থেকে কোনো আপত্তি থাকবে না। সেই জন্য আপনার নক যদি ব্যাপারটা দিয়ে দেয় তখন আপনি ট্যুরিস্ট ভিসার জন্য আবেদন করবেন, সেই ক্ষেত্রে একটু সময় লাগে, আপনার এটা হয়ে যাবে। আর যদি নক যদি না দেয়, সাধারণত নক দিবে না, কারণ এশিয়া মহাদেশের মানুষ ইয়ে নন সেনজেনে থাকতে চায় না, ওরা চায় সবাই যে পিআর হবে, স্থায়ীভাবে থাকবে, সারা জীবন থাকবে এরকম। সো আপনাকে অন্য আরেকটা রাস্তা অবলম্বন করতে হবে। এই দেশে অনেক এজেন্সি, অনেক ব্যক্তি এটা নিয়ে কাজ করে, যারা হচ্ছে আপনার আপনার থেকে তিন হাজার থেকে সাড়ে তিন হাজার ইউরো দিয়ে এই গ্রিস সাইপ্রাস থেকে আপনাকে মূল সেনজেন অর্থাৎ সেনজেন কান্ট্রিগুলোতে নিয়ে যাবে। আপনার জানেন সেনজেন কান্ট্রি এখন বর্তমানে হচ্ছে উনত্রিশটা আছে, এগুলো যে কোনোটা আপনি যাইতে পারবেন। আপনাকে ট্যুরিস্ট ভিসা হিসাবে নেবে, ট্যুরিস্ট হিসেবে ওরা আপনাকে ওখানে পৌঁছায় দিবে। সেটা হচ্ছে বোট দিয়ে না, জাহাজ দিয়ে না, লঞ্চ দিয়ে না, আপনাকে নিবে ফ্লাই করে, অর্থাৎ বিমানে করে নেবে। যেহেতু এটা একটা ভূমধ্যসাগরীয় একটা দ্বীপ কান্ট্রি, সাইপ্রাস কিন্তু একটা দ্বীপ কান্ট্রি। আপনি এখান থেকে যেতে হলে অবশ্যই আপনাকে ফ্লাই করে যেতে হবে, বিমান দিয়ে যেতে হবে, এছাড়া কোনো অন্য অপশান নাই। তো আপনি তিন থেকে সাড়ে তিন হাজার টাকা অর্থাৎ তিন থেকে সাড়ে তিন হাজার ইউরো লাগবে। আর হচ্ছে আপনার পিন কার্ড, অর্থাৎ টিআরসি বা টেম্পোরারি রেসিডেন্ট কার্ডের মেয়াদ ছয় মাস থাকতে হবে। এরপর আপনি কোনো ব্যক্তি বা এজেন্সির মাধ্যমে কথা বলে বলবেন, ওরা সকল প্রসেস করে দিবে, যত রকমের প্রসেস আছে, যেহেতু আপনার থেকে টাকা নেবে, তো ওরা সকল প্রসেস করে আপনাকে ওই দেশে পৌঁছে দিবে বিমান দিয়ে। কোনো জীবনের ঝুঁকি লাগবে না, কোনো কিছু লাগবে না, একদম নিরাপদে আপনি যেতে পারবেন। তবে শর্তটা হচ্ছে আপনার এই দেশে টিআরসি কার্ড থাকতে হবে। যে কিন্তু যারা অবৈধ আছে তারা এরা কখনোই পারবে না, ওভাবে ওভাবে তাকে ভিসা দিবে না। যারা একমাত্র বৈধ এবং তাদের পিন কার্ড আছে এবং ছয় মাস মেয়াদ আছে, ওরাই শুধুমাত্র যেতে পারবে। আরেকটু বিষয় নিয়ে আমি বলতে চাই যে এই দেশে আপনি পিন কার্ডটা হচ্ছে বৈধভাবে আপনি যখন আসবেন তখন আপনি তিন থেকে ছয় মাসের মধ্যে পিন কার্ড পেয়ে যাবেন, অর্থাৎ টিআরসি কার্ড পেয়ে যাবেন। গ্রিস সাইপ্রাসে তিন থেকে ছয় মাসের মধ্যেই সাধারণত টিআরসি কার্ড পাওয়া যায়। যেমন আমি তিন থেকে ছয় মাসের ভিতরে আমি টিআরসি কার্ড পেয়ে গেছি, তাহলে ম্যাক্সিমামই হচ্ছে তিন থেকে ছয় মাসের মধ্যে টিআরসি কার্ড পেয়ে যায়। আর আজকের ভিডিওর মূল আলোচনা যদি কারো বুঝতে বা কোনো কিছু ইনফরমেশন জানতে চান, অবশ্যই আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং পরবর্তী ভিডিও কি নিয়ে বানাবো সেটা অবশ্যই আমার কমেন্ট করে জানাবেন যে আপনি এটা নিয়ে একটা ভিডিও বানান। তো আমি এখন থেকে নিয়মিত ভিডিও আপলোড দিব, সেটা আপনাদের জন্যই। আমি এই কষ্টগুলো করি, এখানে ইনফরমেশন শেয়ার করি, কারণ বর্তমান সময় সবাই ইউরোপে আসতে চায় যে ভাইয়া ইউরোপে যাব, ইউরোপে যাব, সেনজেন হোক নন সেনজেন হোক। তো মানুষের স্বপ্ন যেন পূরণ হয়, আমি তার জন্য ইনফরমেশন শেয়ার করি আপনাদের মাঝে। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবেন, আমাকে সাপোর্ট দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখতে গেলে অবশ্যই ফলো দিবেন। ধন্যবাদ সবাই।